সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। 10 অক্টোবর 2025 তারিখ সাপ্তাহিক চাকরির খবর নিয়ে হাজির হলাম। সুতরাং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে রাখুন। এই সপ্তাহের চাকরির খবরগুলো হলো, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এইখানে নেবে হলো 214 জন এবং এরপরে হলো গণপূর্ত অধিদপ্তর, এইখানে নেবে হলো 669 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, এখানে 81 পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর হলো সিভিল সার্জন লালমনিরহাট, এখানে 82 পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরে চাকরি, এখানে নেবে হলো 16 পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এইখানে 40 পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে 21 পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে হলো শিল্প মন্ত্রণালয়ের চাকরি, এখানে 23 পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারপরে হলো জাতীয় গ্রন্থ কেন্দ্রে চাকরি, এখানে 11 পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে হলো পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, এখানে 57 পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারপরে হলো বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এখানে 34 পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে হলো রেজিস্ট্রার জন্ম মৃত্যু নিবন্ধন, এইখানে 9 পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে হলো পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ঢাকা ওয়াসা, এইখানে 83 পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, এইখানে 16 পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে হলো ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, এখানে 3 পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই হলো এই সপ্তাহের সকল চাকরির খবরগুলো। সুতরাং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।